আচ্ছা
এখন আমাদের মাল ফেরত নিতে হলে আমাদের মেমো আনতে হবে না, কারণ আমাদের মালে সিল আছে, আমরা সিল দেখে মাল চেঞ্জ করে দিব ইনশাল্লাহ।
আচ্ছা, সিল দেখে মাল চেঞ্জ করে দিতে পারেন।
জি ভাই, মালের রং কস গ্যারান্টি আছে, কিন্তু এটার দাম একশো বিশ টাকা ভাই।
আচ্ছা আচ্ছা, একশো বিশ
এটি ফ্রি সাইজ সব ভাই। এটা কালামকারি প্যাটের
কালামকারি সেম প্রাইজের ভিতরে ভাই,
কালামকারি one-piece ভাই একশো পঞ্চাশ টাকা। পাকিজাটা সরাসরি পাকিজাড়ি ভাই, মুখে বলবো না ভাই, সিল সিল লিখবেন ভাইয়া, পাকিজা লেখা আছে ভাই, মুখে বলবো না।
মানে পাকিজা ডাইং থেকে সরাসরি আপনারা করান। আচ্ছা, আমি পাকিজা আপনাদেরকে লেখাটা দেখাই দিই। তো ভিউয়ার্স দেখেন পাকিজা কিন্তু লেখা আছে যে কালেকশন
চমৎকার, ডিজিটাল হাতার নিচে দেওয়া আছে ইনশাল্লাহ।
হাতায়।
জি ভাই, ডিজিটাল সব প্রাইস সেম।
আচ্ছা
আঙ্গুলির দাম হচ্ছে পাঁচশো two piece.
দেখেন কি চমৎকার কিন্তু এগুলো।
এটি ভাই সিকোয়েন্সের মাল ভাই। ঈদ উপলক্ষে থ্রি পিসের বিশাল ছাড়।
আচ্ছা, মানে ঈদ উপলক্ষে থ্রি পিসের বিশাল ছাড় থাকবে। আপনারা তো ফার্স্ট টাইম ভিডিও করতেছেন না?
জি স্যার, জি স্যার, জি ভাই, ফার্স্ট টাইম ভিডিও।
তো ফার্স্ট টাইম ভিডিও করতেছেন, এই উপলক্ষে কি কি ছাড় দিচ্ছেন ভাই?
এই উপলক্ষে সকল প্রোডাক্টে আপনারা কম বেশি ছাড় পাবেন।
মানে সকল প্রোডাক্টে কম বেশি ছাড় থাকবে না ঈদ উপলক্ষে?
জি জি ভাই,
তো আপনার দোকানে বিভিন্ন ব্র্যান্ডের সুতি থ্রি পিস এবং বিভিন্ন ধরনের কালেকশন রয়েছে।
জি ভাইয়া, এখানে আপনারা one piece, two piece, three piece, ওড়না, সালোয়ার সব কিছু পাবেন।
থ্রি পিস ছাড়া কি কি কালেকশন রয়েছে আপনার এখানে? সবকিছু পাওয়া যাবে।
জি
আপনারা সম্পূর্ণ পাইকারি বিক্রি করেন এবং সারা বাংলাদেশে পাইকারি দিয়ে থাকেন না? তো নিজস্ব কোম্পানি প্রোডাক্ট, কিছু প্রোডাক্ট বাইরের থেকে আনেন আপনারা, মানে মাল রাখার জন্য আর কি বাইরে।
জি ভাই, এটা আমাদের নিজস্ব কোম্পানির প্রোডাক্ট। জি ভাই, জি জি ভাই, এখানে প্রতিটা প্রোডাক্টে আমাদের কোম্পানির সিল রয়েছে।
তো কোম্পানি সিল রয়েছে না? আমি দেখাই দিই আপনাদেরকে, দেখেন এসকে সিল।
এই যে ভাই, এইচকে সিল প্রত্যেকটা মাল।
আচ্ছা, এটা হচ্ছে আপনাদের কোম্পানি, এগুলো আপনারা সরাসরি ডাইং থেকে তৈরি করেন।
জি জি
আপনারা সম্পূর্ণ শুধুমাত্র পাইকারি বিক্রি করেন, সারা বাংলাদেশে পাইকারি দিয়ে থাকেন। আপনার দোকানের নাম কি ভাই?
হ্যাঁ ভাই, ভাই আমাদের দোকানের নাম দুইটা, একটা হচ্ছে হাফসা কালেকশন এবং একটা সুমায়া থ্রি পিস, দুই দোকান।
আচ্ছা, আসার লোকেশনটা বলে দেন ভাই।
ভাই এই দোকানটার লোকেশন হলো ভাই এটা শেখেরচর বাবুরহাটের পাশে মাধবদী পুরান বাস, নতুন বাস স্ট্যান্ড, সোনার বাংলা, ছয় নং গলি।
নতুন বাস স্ট্যান্ডের ছয় নং গলি। কেউ না চিনলেও আপনার যে ভিডিওর স্ক্রিনে যে নাম্বার আছে সেটা হচ্ছে আপনাদের নাম্বার, এটা ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার।
জি ভাইয়া,
যদি কল দেয় ভিডিও কল, তাহলে প্রত্যেকটা কালেকশন দেখাতে পারবেন না?
জি ভাইয়া দেখাতে পারবো।
এবং যদি বিক্রিও না করতে পারে এক্সচেঞ্জের ব্যবস্থা আছে না?
জি ভাইয়া, বিক্রি না করতে পারলে কিংবা কালার না চললে কিংবা রিজেক্ট বা কোনো সমস্যা বললে আপনারা এক্সচেঞ্জ করতে পারবেন।
আচ্ছা, এক্সচেঞ্জ করতে পারবে সর্বনিম্ন।
এটা আপনার একদিন হোক, দুই দিন হোক, পরে হোক, এক বছর পরে হোক, আমরা আমাদের মাল রিটার্ন নিব। এবং আমাদের মাল ফেরত নিতে হলে আমাদের মেমো আনতে হবে না, কারণ আমাদের মালে সিল আছে, আমরা সিল দেখে মাল চেঞ্জ করে দিব ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, সিল দেখে মাল চেঞ্জ করে দিতে পারেন।
জি ভাই, মালের রং কস গ্যারান্টি আছে ইনশাল্লাহ, এবং মালের সাইজও মাশাল্লাহ অনেক ভালো।
আচ্ছা আচ্ছা, কেউ যদি কুরিয়ার মাধ্যমে কিংবা কন্ডিশনের মাধ্যমে নিতে চায় তাহলে সর্বনিম্ন কত টাকার প্রোডাক্ট দিচ্ছেন?
ভাই সরম ভাই কুরিয়ারের মাধ্যমে নিতে চাইলে আপনার সর্বনিম্ন পাঁচ হাজার টাকা প্রোডাক্ট নিতে হবে।
আচ্ছা, বিক্রি না করতে অবশ্যই এক্সচেঞ্জ করে। আচ্ছা, এক এক করে কালেকশনগুলি দেখাবেন।
জি ভাইয়া, জি ভাই, শুরুতে শুরু করি ওড়না দিয়ে ভাই।
সর্বপ্রথম কি দেখাবেন ভাই? আচ্ছা, উন্না দিয়ে শুরু করছেন না?
আমাদের ওড়না সুতি ওড়না, পাঁচ হাত ওড়না, দুই সোয়া দুই গজ বহর, পাঁচ হাত ওড়না
আচ্ছা, পাঁচ হাতে সুতি উন্না হবে না? দেখেন উন্না কিন্তু অনেক বড় হবে, চমৎকার একটা কালেকশন। আচ্ছা, সম্পূর্ণ পাঁচ হাতের একটা উন্না হবে। এই উন্নাগুলি কি আপনারা কেটে কেটে রাখছেন ভাই?
ডিজাইন। জি ভাইয়া, মাত্র কাটা হয়েছে এবং এখানে কালার আছে মোটামুটি ভালো।
আচ্ছা, মাত্র কাটা হয়েছে। আচ্ছা, এরকম কালার আছে নাকি?
জি ভাইয়া, কালার আছে, এই যে ভাই কালার আছে
ওকে, এ দেখেন কালারগুলি আমি আপনাদেরকে দেখাই দিই। আচ্ছা, আরেকটা উন্না দেখা দেন তো ভাই আমাদেরকে এটা। তো উন্নাটা কিন্তু সম্পূর্ণ পাঁচ হাতের হবে।
ভাই।
এগুলো দেখেন কালারগুলো আমি দেখাই দিই।
ওড়নাগুলি কিন্তু পাঁচ হাতের হবে।
জি ভাইয়া,
দেখেন কি সুন্দর ওড়না, এগুলো সুতি হবে না? এটার দাম কত ভাই?
জি ভাইয়া, রং কস রং কস গ্যারান্টি।
দাম কত রাখছেন?
ভাই ভাই দাম এখন নব্বই টাকা করে।
মাত্র নব্বই টাকা করে না?
জি ভাইয়া, একশো টাকা বিক্রি করতাম, এখন নব্বই টাকা, দশ টাকা ছাড় প্রথম যেহেতু।
নব্বই টাকা করে। আচ্ছা, তারপর কি দেখাচ্ছেন?
Three piece collection.
আচ্ছা, এগুলো হচ্ছে সব three piece collection, এগুলো
জি ভাই, three piece, two piece, one piece তিনটে নিতে পারবে, কিন্তু এটা
তিনটাই নিতে পারবে। আচ্ছা, ওয়ান পিসের দাম কত আছে এটার?
ভাই এটার ওয়ান পিসের দাম হচ্ছে আপনার ফেরদৌস, এটা ওয়ান পিসের দাম একশো বিশ টাকা।
একশো বিশ টাকা। টু পিসের দাম কত আছে?
এখন ওয়ান পিসের কোয়ালিটি অনুযায়ী দাম কম বেশি থাকতে পারে, কিন্তু এটার দাম একশো বিশ টাকা।
আচ্ছা, একশো বিশ টাকা two piece.
এমন এটা two piece মাত্র দুইশো টাকা।
আর থ্রি পিসটা কত পড়বে এটা?
থ্রি পিসটা ভাই তিনশো টাকা পড়বে সালোয়ার সহ, কিন্তু ঈদ উপলক্ষে দশ টাকা ছাড়, দুইশো নব্বই টাকা।
মাত্র তিনশো টাকা পড়বে স্যালোয়ার সহ, দশ দুশো নব্বই টাকা।
ভাই ওড়নাটা দেখেন,
আচ্ছা দেখেন ওনারা দেখা দেয়, কেউ যদি one piece চান one piece নিতে পারেন, কেউ যদি two piece চান two piece নিতে পারেন, কেউ যদি three piece চান three piece নিতে পারেন।
থ্রি আচ্ছা ভাই ওড়না, ভাই ওড়নাটা পাঁচ হাত ওড়না।
ওনারা ভাই কত রূপ থাকছে এটা? সম্পূর্ণ পাঁচ হাতের ওড়না হবে,
ভাই মাল কম দামি হতে পারে, কিন্তু কোয়ালিটিতে আমরা কোনো ছাড় দিই না।
রং যাবে না তো কোনো প্রোডাক্টের, কোনো প্রোডাক্টের রং গেলে সাথে সাথে ফেরত থাকবে ভাই না?
জি ভাই, ভাই রং যাবে না। জি ভাই, ভাই প্রথম অবস্থায় প্রথম দয় যেটুকু রং যাওয়ার কথা অতটুকু এটা যাবে সব মালেই, কিন্তু পরে রং কস গ্যারান্টি আছে আলহামদুলিল্লাহ। আজ এখন পর্যন্ত আমাদের মালের কোনো অভিযোগ আসে নাই ইনশাল্লাহ।
আচ্ছা ঠিক আছে, তারপর কি দেখাবেন ভাই? অভিযোগ আছে নাই না? আচ্ছা
এরপর দেখবেন গুল আহমেদ। এখন
হ্যাঁ দেখেন, এটা হচ্ছে গোলাম মেয়েদের ভিতরে, এগুলো ফ্রি সাইজ হবে না ভাই?
গুল আহমেদ, জি ভাই এটি ফ্রি সাইজ, সকল বয়সী মহিলারা নিতে পার পড়তে পারবেন।
আচ্ছা, সকল বয়সী মহিলারা পড়তে পারবে। এটা হচ্ছে গোলাম মেয়েদের ভিতরে, গোলাম মেয়েদ কিন্তু লেখা থাকবে।
জি ভাই এখানেও সিল আছে আমাদের এসকে, সব মালে সিল আছে।
আচ্ছা, এসকে সেল থাকবে কিন্তু। আচ্ছা, এটার দাম কত রাখছেন ভাই?
ভাই এটার দাম বেশি না, three piece মাত্র চারশো টাকা এবং two piece তিনশো টাকা,
আচ্ছা, three piece চারশো টাকা, two piece তিনশো টাকা।
তিনশো টাকা।
আচ্ছা, উন্নাটা দেখি এটার আমরা। দেখেন উন্নাটা কিন্তু সম্পূর্ণ পাঁচ হাতের হবে।
এটা ওড়নাটা ভাই, ওড়নাটা সম্পূর্ণ পাঁচ হাত, পাঁচ হাতের নিচে কোনো আমাদের ওড়না নেই।
আচ্ছা, সম্পূর্ণ পাঁচ হাত পিওর সুতি হবে না ভাই?
জি ভাই পিওর সুতি, আমাদের জর্জেট প্রোডাক্ট নেই, সুতি
আচ্ছা, এগুলো হচ্ছে গোলাম মেয়েদের ভিতরে। আর এটা কিন্তু প্রত্যেকটা কিন্তু এসকে লেখা থাকবে, গোলাম মেদ, এটা তারা নিজেরাই করে থাকে।
এসকে সিলে আছে। জি
এখন এটা কিসের ভিতরে দেখাবেন দাদা?
ভাই এটা হচ্ছে ভাই প্যাটেল।
আচ্ছা, প্যাটেলের ভিতরে না? আচ্ছা, প্যাটেলের কালেকশনটা খুব সুন্দর হবে কিন্তু ভিউয়ার্স।
জি ভাইয়া,
দেখেন কত।
ভাই কালার আছে, সব মালেই কালার আছে, দুইটা তিনটা চারটা কালার আছে।
আচ্ছা, এটা লং কত রূপ থাকবে ভাই?
ভাই এটার লং হচ্ছে আটচল্লিশ।
আটচল্লিশ ইঞ্চি লং থাকবে।
জি ভাইয়া,
আচ্ছা, এটার দাম কত রাখছেন আপনারা?
ভাই এটা কালামকারী প্যাটেল দাম হচ্ছে ভাই থ্রি two piece তিনশো পনেরো টাকা, পনেরো টাকা, চারশো পনেরো টাকা।
তিনশো পনেরো টাকা না? আর three piece কত করে দিচ্ছেন ভাই? চারশো পনেরো টাকা। আচ্ছা, ওড়নাটা দেখি এটা আমরা।
ভাই এটার ওড়নাটাও আছে
আচ্ছা, এটা হচ্ছে ওড়না সম্পূর্ণ পাঁচ হাত, একটা নামাজি একটা ওড়না হবে, এটা বলতে হবে না।
এবং জি ভাইয়া ওনার বহর পুরো সালোয়ার কাপড় সম্পূর্ণ আড়াই গজ ভাইয়া।
সেলোয়ার কাপড় কত রূপ থাকে ভাই এটার? আড়াই গজের থাকবে না? আচ্ছা, সেলোয়ার কাপড় এমন থাকবে নাকি?
ভাইয়া সালোয়ার কাপড় দেখে নেন সম্পূর্ণ আড়াই গজ। জি ভাইয়া সালোয়ার কাপড় আমরা চাইলে এক্সট্রা নিতে পারবেন, সমস্যা নাই।
আচ্ছা, তো সেলোয়ার কাপড়টা একটা খুলে দেখা দেয়, এসটাও নিতে পারবে, সমস্যা নাই, মানে কাস্টমার যেভাবে চাহিদা সেভাবেই পারবে নাকি?
জি জি ভাইয়া
আচ্ছা, প্রচুর কালেকশন আছে। তারপর কি দেখাচ্ছেন ভাই এটা?
ইনশাল্লাহ। ভাই এটা হচ্ছে কালামকারি ভাই।
ভাই এটাও কালামকারী সেম প্রাইজের ভিতরে ভাই।
জি ভাই সেম প্রাইসের ভিতরে।
আচ্ছা, কত করে?
ভাই নিচে যা দেখতেছেন সব সেম প্রাইস, যা নিবেন সব সেম প্রাইস।
সব সেম প্রাইস না? এগুলো হচ্ছে কালামকারীর ভিতরে। আচ্ছা, খুব সুন্দর সুন্দর কালেকশন।
জি ভাইয়া যা নিবেন সব দিয়ে দিব ইনশাল্লাহ।
আচ্ছা, এটা প্রাইস মাত্র দিচ্ছেন কত করে ভাই?
তিনশো পনেরো টাকাই two piece, তিনশো পনেরো, থ্রি পিস ভাই চারশো পনেরো টাকা।
তিনশো পনেরো টাকা two piece collection. আর থ্রি পিস কত দিচ্ছেন ভাই? চারশো পনেরো টাকা। আচ্ছা, এটা হচ্ছে আরেকটা কালেকশন কালামকারীর ভিতরে।
আচ্ছা ভাই জি ভাইয়া কালামকারি কালেকশন ভরপুর।
মানে কালামকারী কালেকশন আপনাকে বেশি চলে, কালামকারী থ্রি পিসটা বেশি করার
জি ভাইয়া কয় পিস নেবেন? এক পিস, দুই পিস, আশি পিস, সব সকল পিস জি ভাই সব নিতে পারবেন, কোনো অভাব নাই, গোডাউনে মাল আছে।
একশো পিস, দুইশো পিস, পাঁচশো পিস, সব যত পিস চাই তত পিস দিতে পারবে। আচ্ছা, কালামকারী one piece দিতে পারবেন আপনারা ভাই?
জি ভাই কালামকারি one-পিস চাই দিতে দেওয়া যাবে।
আচ্ছা, কালামকারী one-পিস কত করে রাখছেন সেই ক্ষেত্রে ভাই?
আর কালামকারি one-পিস ভাই একশো পঞ্চাশ টাকা এবং ঈদ উপলক্ষে দশ টাকা ছাড় দিতে পারবেন।
একশো পঞ্চাশ টাকা। আচ্ছা, দশ টাকা ছাড় দিচ্ছেন। আচ্ছা, এটা আমাদেরকে দেখান, এটাও কালামকারীর ভিতরে না ভাই?
জি ভাইয়া। জি ভাই এটা প্যাটেল।
আচ্ছা, এটা এটা প্যাটেলের ভিতরে।
হুম ভাই এটা প্যাটেল হচ্ছে ভাই তিনশো তিনশো পনেরো টাকাই, কালামকারি প্যাটেল রেট সেম।
আচ্ছা, প্যাটেল কত করে রাখছেন ভাই? তিনশো পনেরো টাকায়। আচ্ছা, রং কস গ্যারান্টি হবে সম্পূর্ণ।
ইনশাল্লাহ ভাই রং কস গ্যারান্টি।
আচ্ছা, এটা ওড়নাটা আমাদেরকে দেখায় দেন ভাই।
আচ্ছা ভাই ওন্না সম্পূর্ণ পাঁচ হাত।
আচ্ছা, টু পিস মাত্র তিনশো পনেরো টাকা, আর যদি three piece নেন সেই ক্ষেত্রে একশো টাকা বাড়বে, চারশো পনেরো টাকা।
জি ভাই। জি ভাই সালোয়ার একশো টাকা এবং এমন সালোয়ারের পিস।
আচ্ছা, স্যালোয়ার একশো টাকা। স্যালোয়ার কাপড় খুব ভালো হবে ভাই।
জি ভাইয়া সালোয়ার কাপড় খুব ভালো হবে, দেখেন ভাই সালোয়ার কাপড় খুব
আচ্ছা, এই স্যালোয়ার কাপড় কিন্তু এরকম কাপড়টা আপনাদেরকে দেখায় দিলাম, স্যালোয়ার কাপড় সুতি হবে।
সফট। জি ভাই সব মার্শালাইজ করা সালোয়ার ভাই।
আচ্ছা, মার্শালাইজ করা থাকবে না।
জি ভাইয়া পাতলা রং কস ভাই এটা হচ্ছে পাকিজা।
এখন কি দেখাচ্ছেন ভাই এটা? এটা হচ্ছে পাকিজা, পাকিজা ডাইং এর না ভাই?
জি ভাই পাকিজাটা সরাসরি পাকিজারে ভাই মুখে বলবো না ভাই, সিল সিল লিখবেন ভাইয়া, পাকিজা লেখা আছে ভাই, মুখে বলবো না।
মানে পাকিজা ডাইং এর থেকে সরাসরি আপনারা করান। আচ্ছা, আমি পাকিজা আপনাদেরকে লেখাটা দেখায় দিই। তো ভিউয়ার্স দেখেন পাকিজা কিন্তু লেখা আছে, যে পাকিজা লেখা আছে দেখেন ছোট করে। এটা তো একবারে ফ্রি সাইজ হবে না ভাই?
জি ভাইয়া এটা ফ্রি সাইজ, এটা ভাই two piece three piece.
আচ্ছা, এটা কি one-পিস না three piece ভাই? আচ্ছা, টু পিসের দাম কত আর থ্রি পিসের দাম কত রয়েছে ভাই?
ভাই এটা two piece two piece হচ্ছে পাঁচশো বিশ টাকা, আমার three piece ছয়শো বিশ টাকা।
ছয়শো বিশ টাকা।
জি ভাইয়া।
হান্ড্রেড পার্সেন্ট রংকশ গ্যারান্টি হবে না?
জি ভাই আমরা আমরা কথা বলবো না, কাপড়ের কথা বলবে
কাপড়ের কথা বলবো অবশ্যই। দেখেন এটা হচ্ছে আরেকটা কালেকশন। আচ্ছা, এটা এটা হচ্ছে আরেকটা কালার।
ভাই। এটা একটা কালার, কাপিজার অন্য একটা কালার, চমৎকার কালার।
আচ্ছা, চমৎকার কালেকশন, একবারে ফ্রি সাইজ হবে না?
জি ভাইয়া ফ্রিজের যে কোনো বয়স দাম চার পাঁচশো বিশ টাকা, ছয়শো বিশ টাকা।
দাম হচ্ছে টু পিসের দাম পাঁচশো বিশ টাকা, থ্রি পিসের দাম হচ্ছে ছয়শো বিশ টাকা। আচ্ছা, এটা উন্নাটা দেখেন, দেখেন উন্নাটা আরো সুন্দর কিন্তু হবে, একবারে মনে হয় কি জীবন্ত ফুল।
এটা ওনাটা দেখেন ভাই, ওনাটার বহর, ওনাটার মধ্যে।
দেখেন মনে হয় কি জীবন্ত ফুল, কত সুন্দর একটা কিন্তু কালেকশন।
জি ভাইয়া।
এটা প্রাইস মাত্র রাখছেন ছয়শো বিশ টাকা, three piece কালেকশন।
জি ভাইয়া এক ইঞ্চি খাটো হবে না ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, তারপর কি কালেকশন দেখাবেন আমাদেরকে ভাই? এখন তারপর দেখেন ডিজিটাল প্রিন্টের হবে না?
আমরা পারপর ডিজিটাল, ফুল ডিজিটাল।
এটা হচ্ছে ডিজিটাল প্রিন্টের ভিতরে এইবার ঈদে সব থেকে বেশি চলা চলছে।
জি ভাইয়া।
আচ্ছা, চমৎকার একটা কালেকশন, অসাধারণ কালেকশন।
জি ভাইয়া এই যে ফ্রন্ট ফ্রন্ট ডিজিটাল, হাতার নিচে দেওয়া আছে ইনশাল্লাহ ভাই, এটা ফ্রি সাইজ।
আচ্ছা, হাতায় নিচে দেওয়া আছে অবশ্যই, এগুলো ফ্রি সাইজ হবে।
জি ভাইয়া।
আচ্ছা, এর প্রাইসটা কত ভাইয়া?
ভাই ডিজিটাল প্রাইস হচ্ছে ভাই ছয়শো বিশ টাকা two piece, two piece ইয়ে ভাই থ্রি ভাই সাতশো বিশ টাকা।
মাত্র ছয়শো বিশ টাকা two piece. থ্রি পিসের দাম কত রাখছেন ভাই? সাতশো বিশ টাকা।
দেখেন ভাই ব্যাকপার্টটা দেখেন ভাই কি সুন্দর ফুল,
দেখেন ব্যাক পার্টটা দেখেন, খুব সুন্দর একটা কালেকশন, পছন্দ হলে স্ক্রিনশট নিয়ে রাখবেন।
এবং ভাই সব জায়গায় এটা ডিজিটাল ভাই, মুখে বলো না, সিল আছে ইনশাল্লাহ, আমাদের সব মালে সিল আছে।
আচ্ছা, অসাধারণ। আচ্ছা, এটা ওনারা দেখেন তবে আমাদেরকে, তো প্রত্যেকটা কিন্তু তারা নিজেরাই কিন্তু প্রোডাক্ট, তাদের কিন্তু নিজস্ব সিল আছে।
এটা ওনাটার মধ্যে জি ভাই যেমন বডি তেমন ওনা, ডিজাইনে কোনো ছাড় নেই।
এরা উন উন্নত সম্পূর্ণ পাঁচ হাত হবে, এটা বলতে হবে না।
জি ভাই পাতা ওনার বহরটা দেখেন আপনি
আর টু পিস পেয়ে যাচ্ছেন ছয়শো বিশ, আর three piece পেয়ে যাচ্ছেন সাতশো বিশ টাকা।
সাতশো বিশ, যেমন পাচ্ছেন আড়াই গজের সালোয়ার মার্শালাইজ করা।
আচ্ছা, আড়াই গজের আড়াই গজ সেলোয়ার মার্শালাইজ করে না?
জি ভাইয়া
আচ্ছা, অসাধারণ কিন্তু। তখন আরেকটা আমরা কালেকশন, মানে কালেকশনের শেষ নেই নাকি?
এটা কালার আছে, কালার অভাব নেই ভাই, ওইখানে কালেকশনের শেষ নেই ভাই।
মানে ভিডিওতে স্যাম্পল কিছু কালেকশন দেখানো হয়েছে না?
ভাই স্যাম্পল কালেকশন এবং গোডাউনে আমাদের সব মাল রয়েছে।
আচ্ছা, তো ভিউয়ার্স দেখেন, এটাও কি ডিজিটাল প্রিন্টের হবে ভাই?
জি ভাইয়া।
আচ্ছা, ডিজিটাল প্রিন্টের ভিতরে আরেকটা সুন্দর একটা কালেকশন কিন্তু পেয়ে যাচ্ছেন। তো তারা কিন্তু নতুন অবস্থায় ভিডিও করছে, যতটুকু পারছে ততটুকু দেখানোর চেষ্টা করছে। আপনারা ভিডিও কল দিবেন, ভিডিও কল দিলে প্রত্যেকটা কালেকশন দেখাতে পারবে।
জি ভাইয়া। জি ভাইয়া।
এটার প্রাইসও সেম হবে ভাই।
জি ভাইয়া। জি ভাইয়া ডিজিটাল সব প্রাইস সেম।
আচ্ছা, ডিজিটাল প্রিন্টে আরেকটা আমরা চলে যাই, আরেকটা ডিজিটাল প্রিন্টে চলে যাই। এটা আমাদেরকে দেখান ভাই, ডিজাইনটা খুব সুন্দর কিন্তু স্ট্যান্ডার্ডের ভিতরে।
জি
দেখেন আমি আমি ভালো করে দেখাই আপনাদেরকে।
ইনশাআল্লাহ স্ট্যান্ডার্ড ডিজাইন।
দেখেন মনে কি একবারে জীবন্ত ফুল, এত সুন্দর।
জি ভাইয়া
এ দেখেন ডিজিটাল প্রিন্টের, দেখছেন অসাধারণ কালেকশন।
ডিজিটাল কালেকশন সিল।
আচ্ছা, এটা উন্নাটা ভাই আমাদেরকে দেখা দেন। দেখেন এটা উন্নাটা আপনাদেরকে আরো সুন্দর হবে।
এটা অন্যটা ভাই।
আর সম্পূর্ণ পাঁচ হাত হবে।
ভাই, সব মাল না পাঁচ সাত, কোনো ছাড় নেই।
আর যারা নিতে চান অবশ্যই ভিডিওর স্ক্রিনে নাম্বার আছে, ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার, এই নাম্বার অ্যাড করে তাদের কল দিবেন।
জি ভাইয়া,
এটা হচ্ছে ওড়না, সম্পূর্ণ পাঁচ হাজার একটা ওড়না হবে না ভাই?
জি ভাইয়া।
আচ্ছা, ডিজিটাল প্রিন্টের আর কি কালেকশন দেখাচ্ছেন ভাই আমাদের?
জি রাঙ্গুলি এখন ভাই আছে রাঙ্গুলি, এইটা সবচেয়ে বেশি চলছে রাঙ্গুলি।
আচ্ছা, রাঙ্গুলির ভিতরে এবার কি ঈদে প্রচুর চলা চলছে না? এইবার ঈদে যেই চলা চলছে রাঙ্গুলি, ভিউয়ার্স আপনারা যারা বিজনেস করেন আপনারাই জানেন, মানে এই প্রোডাক্টগুলি খুব চলা চলছে,
জি ভাইয়া, আপনি কিন্তু জানেন এটা কোনো গলা নেই, এটা গলা নিজের মতো বানিয়ে নিতে হয়, এটি গস কাপড়ের মতো।
নিজের মতন বানিয়ে নিতে পারবে। আচ্ছা গস দেখেন কাপড়ের কোয়ালিটি খুব বেটার হবে না ভাই?
দেখেন ভাই। জি ভাইয়া।
আচ্ছা, দাম কত রাখছেন ভাই এটা?
ভাই রাঙ্গুলির দাম একটু কম, রাঙ্গুলির দাম হচ্ছে পাঁচশো two piece, এমন three piece ছয়শো।
আচ্ছা, কত দিচ্ছেন? two piece পাঁচশো আর three piece ছয়শো।
জি ভাইয়া রাঙ্গুলি, জি ভাইয়া এটা রাঙ্গুলি।
আচ্ছা, এটাও আমার, এটা রাঙ্গুলির ভিতরে না? এরা এটা আমাদের ওড়নাটা দেখাই দিবেন। আচ্ছা দেখেন, এটাও কিন্তু মাত্র পাঁচশো টাকা পেয়ে যাচ্ছেন two piece, থ্রি পিসটা হচ্ছে ছয়শো টাকা।
জি ভাইয়া ছয়শো টাকা। জি ভাই রাঙ্গুলি ওড়নাটা দেখেন ভাই, সফট ভাই ওড়না, একবারে সফট।
আচ্ছা, এটা রাঙ্গুলির ওড়নাটা দেখেন, একেবারে পিওর সফট। এটা কি হাতের মুঠে চলে আসবে ভাই?
জি ভাইয়া,
আচ্ছা দেখান তো আমাদেরকে হাতের মুঠে নিয়ে ভাই।
জি ভাইয়া।
আচ্ছা, হাতের মুঠে কিন্তু চলে আসবে, দেখেন একবার পকড়ে নিতে পারবেন, এত সফট।
ভাই নামাজ ওড়না সম্পূর্ণ
আমি আপনাদেরকে দেখে দেখেন পকড়ে ঢুকে গেছে, এত সফট। আচ্ছা, তারপর কি কালেকশন দেখাচ্ছেন আমাদেরকে ভাই?
ভাই। তারপর রাঙ্গুলির মধ্যে আরেকটা কালার, এবং রাঙ্গুলি সালোয়ারটা দেখেন ভাই আপনি, রাঙ্গুলির সবচেয়ে বেস্ট সালোয়ার,
আচ্ছা, তারপর আরেকটা রাঙ্গুলির ভিতর রাঙ্গুলির সালোয়ারটা আমি আপনাদেরকে দেখা দিই, বেস্ট একটা সালোয়ার কিন্তু আসলে।
সালোয়ার একটা ইঞ্চি একটা দাগ নেই,
আচ্ছা, একটা দাগ নেই। আচ্ছা, পিওর সুতি হবে, এটা বলতে হবে না।
পিওর সুতি ভাই, আমাদের কোনো জর্জেট মাল নাই ভাই, সব পিওর সুতি মাল, এটা বলাই ভাই।
আচ্ছা, এটার দাম কত রাখছেন ভাই?
রাঙ্গুলি দাম আপনার পাঁচশো two piece, ছয়শো থ্রি পিস।
ছয়শো থ্রি পিস না?
আপনি চাইলে two piece নিতে পারেন, three piece নিতে পারেন, সমস্যা নাই।
three piece নিতে পারবে। আচ্ছা, এছাড়া আপনার কাছে কি কালেকশন রয়েছে? এছাড়া তো প্রচুর কালেকশন রয়েছে না?
জি ভাই আপনার দেখেন ডলের মধ্যে সাজানো আছে প্রচুর কালেকশন আছে ভাই। এটা বারিশ ভাই, দেখেন কি কাজ, কাজ কারু কাজ ভাই।
এগুলো হচ্ছে বারিশ, দেখেন কি কাজ কিন্তু। বারিশ কত করে রাখছেন ভাই?
বারিশ মাল রয়েছে, এটা আপনার বা সাতশো পঞ্চাশ three piece বালিশ।
সাতশো পঞ্চাশ। আচ্ছা, তারপর কি দেখাচ্ছেন এখন? এখন দেখাবেন ক্যাটালগ সেটিং না ভাই?
জি ক্যাটালগ সেটিং ভাই, দেখেন ক্যাটালগ আছে ভাই।
দেখেন ক্যাটালগে যা হবে ঠিক তেমন হবে। এটা কি বারিশ না?
জি ভাই বারিশ, বারিশ মালটা ভাই ক্যাটালগ করে দিব ভাই, ক্যাটালগ করে দিব, নর্মাল না।
আচ্ছা দেখেন খুব সুন্দর বারিশ মালটা এরকম হবে না, ক্যাটালগ করে দেবেন না? এই বারিশের ভিতরে বারিশের কালেকশন অনেক রয়েছে না?
দেখেন বারিশের কালেকশন দেখেন ভাই, আজকে সব দিয়ে দিব ইনশাল্লাহ।
মানে আজকে সব কমাই দিয়েছেন যেহেতু নতুন ভিডিও করতেছেন, আপনাদের নতুন দোকান তার জন্য না ভাই?
জি ভাইয়া সব কমাই দিব।
আচ্ছা, প্রচুর কালেকশন রয়েছে না?
জি ভাইয়া,
দেখেন চকচক করতেছে না ভাই?
জি ভাই, জি ভাইয়া, জি ভাই সিকোয়েন্সের মাল ভাই, কারণ জি ভাইয়া দেখেন সিকোয়েন্স একটা স্যাম্পল দেখেন ভাই।
আচ্ছা দেখেন কি চমৎকার কিন্তু, এগুলো হচ্ছে সিকোয়েন্সের ভিতরে। আচ্ছা ওয়াও, চমৎকার একটা কালেকশন কিন্তু। এগুলির দাম কত রাখছেন ভাই সিকোয়েন্স?
জি ভাইয়া, ভাই সিকোয়েন্সের দাম বেশি না, মাত্র পাঁচশো বিশ টাকা থ্রি পিস।
মাত্র পাঁচশো বিশ টাকা। এটা থ্রি পিস পাঁচশো বিশ টাকা।
জি ভাইয়া
আচ্ছা, স্যালোয়ার কত করে থাকছে এটার?
সেলাই ভাই আড়াই গজ, এই দাম সম্পূর্ণ পাঁচ হাত।
আর উন্নাটা ভাই? উন্নাটা সম্পূর্ণ পাঁচ হাত না? আচ্ছা, অসাধারণ কালেকশন। আচ্ছা, প্রচুর কালেকশন রয়েছে, ভিডিওতে খালি স্যাম্পল দেখালেন। কেউ যদি কুরিয়ার কুরিয়ার মাধ্যমে কিংবা কন্ডিশনের মাধ্যমে নিতে চায় সেক্ষেত্রে পাঁচ হাজার টাকা দিচ্ছে।
জি ভাইয়া, জি ভাইয়া পাঁচ হাজার টাকা সর্বনিম্ন।
আচ্ছা, আপনাদের গোডাউন আছে না ভাই?
জি ভাইয়া গোডাউন আছে, নেক্সট ভিডিওতে ইনশাল্লাহ গোডাউন দেখাবো।
আচ্ছা, আর প্রতি সপ্তাহে অ্যাভেলেবেল কালেকশন আসে আপনার এখানে?
জি ভাইয়া প্রতি সপ্তাহে সপ্তাহে ডিজাইন আসে, দুই তিনটা করে ডিজাইন নাম ইনশাল্লাহ।
আচ্ছা ঠিক আছে, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আর ভিডিও যারা ফেসবুকে ভিডিও দেখছেন অবশ্যই ফেসবুক পেজটিকে ফলো করে রাখবেন এমন ধরনের ব্যবসায়িক নতুন নতুন ভিডিও পেতে। ধন্যবাদ জানাই, এখানে শেষ করছি আজকের ভিডিওটি।